Damage down. এই যে, আরে ভাইয়া ভাই লেভেল 3 এর MP5 ভাই, এটা ডেঞ্জার ভাই।
আমি
বাইরে বাইরে
এটা
কইলাম না আমার লেভেল 3 এর MP5 ভাই চালাইতে মন চাইতেছে।
ভাই
আরে তুই বিজন এত পাওয়ারফুল হইতে পারতো।
ও শিট।
গাইস তোমরা বলেছিলে আমাকে 20 কিলের গেম প্লে নিয়ে আসতে। গাইস দেখো আরসি হোপ, আরসি ফাইম আর ইমেল আছে এবং আজকে FFWS 2025 এর ড্রেস পরে ওই সেই বিজনের স্কিন যেটা তোমরা বলেছিলে ভাই, নতুন বিজনের যে স্কিন দিয়েছে ডিজিমন বিজনের স্কিন, অর্থাৎ এখানে আছে মেটাল গ্রেমন পাওয়ার এইটা, আর তার সাথে গাইস শর্ট গানের মধ্যে M590।
क्या बात है सर।
যাই হোক এগুলা নিয়ে ম্যাচে আজকে পুরা উড়া দুড়া কিল হইছে।
क्या बात है, क्या बात है।
এন্ড গাইজ এই ভিডিওটা তোমরা দেখলে অনেক বেশি এনজয় করবা, সো পুরো ভিডিও দেখো এন্ড ভিডিও শেষে তোমাদের জন্য কিছু একটা বলেছি সেটা খেয়াল করো। রিজিয়ন 6 আছে, Region 6 এর স্কোয়াড কারা আমি জানি না, বাট এরা পড়ছে ম্যাচে।
Let's see where they land.
চলো খেলা। আমি বুঝি না পিকে না নাই মা এদিক এদিক নামস কে, তোর খুব ভাল লাগে এই সাইড সুইডে নামতে, চিপা চাপায় নামতে? হ্যাঁ মারু
আরে ফাইমে নামাইছে আমি না দেন।
আইমে নামাই বুকে
আরে ক্ল্যাশ ল্যান্ডিং,
আরে ওরে দেখেন।
ভাই, এটা ক্র্যাশ ল্যান্ডিং কেমন হয় ভাই? পিকে না নাম অবজারভেটরিতে কেন ভাই?
এই যে 4v4।
Rank match ভাই, এটা টুর্নামেন্ট নিবে না। আরে আরে এমন নাই, ইয়া আল্লাহ আল্লাহ মাবুদ ভাই, এমন নাই আমার
ভাই তোমার প্লেয়ার
না থাকলে কি হয়েছে, আমি আছি না।
কাছে ভাই, কোনো কথার মধ্যে পড়ে।
ভাই এই পোলা কি হেড মারলো মারুফ ভাই, ওরা
আরে দাঁড়া, পাল্টা কথা কই খালি। এই জায়গায় কারে না
মেডি করে।
মেডি তো আমি করতেছি, কোন জায়গায় মেডি করে?
ও মাইরা দিছে।
আমি এটাই তো কই যে আরে খুঁজে পাই না কেন?
ইমেল ভাই প্লিজ।
ইমেল ভাই গরিবটারে নামায় দাও ভাই।
ইমেল ওর নাম ভাই, ওর নামই তো বুঝি না আমি। ইমেল
तो दोस्तों आज
ওর নাম ইমেল না হিমেল, আমি না কনফিউশনে আছি।
ইমেল, ওর নাম email, email, email Gmail.
Email কেন হবে একটা মানুষের নাম, আমার আগে এটা বোঝাতে।
ওটা ওর বাপরে জিগেন, আমারে জিগেন।
একটা সুস্থ সবল মানুষের নাম ইমেল কেন দিছে ওর বাপে?
ওর বাপরে, ওর আসলে নাম।
এটা কি আসল নাম ওর? কি রে ভাই?
এই বেটা ফাজলামো মারস নি, আসল নাম ইমেল কি আর কি মানে?
কসম, আল্লাহর কসম ভাই, ওর আসল নাম এটা।
ভাই তোর বাপে কি ওই রাতে কোনো বার মারে গেছিল আমার কত
ভাই আমি
ভাই?
এই যে এতক্ষণ পর যে একটা ওয়ান শট পেলাম আমি।
আরে হ্যাঁ ভাইস্তা বাচ্চা কি হইছে?
ওই কাব্য ভাই ঠিক
কাব্য ভাই তোমার কি তেজ মারছে?
Takedown. Your team's absolutely on fire.
হ্যাঁ
আমার কিল মেরা দিছে কাব্য ভাই আমার।
কাব্য ভাই তোমার কি তেজটা মারছে?
ওরে Zero damage.
What's up?
Double kill.
প্লেয়ারই তো খুঁজে পাই না। গেছে গা কোন জায়গায় একটা? আশেপাশে কি আচ্ছা উইনচেস্টার ভালো না AC80 ভালো ভাই? কত?
S80।
AC80 better না? আমিও তো কই ভাই, কয়টা দিয়ে মারলে দুই শটে ভাই তেস মারা।
হ্যাঁ।
এই জায়গায় এরকম গান দিতেছে কে?
I'm being hunted.
কারে ওয়ান্টেড মারছে?
এখানে
আমারে? কারে দেখতো?
Monstrous. Team Elimination streak is smoking hot.
আর ইমেল রে মারছি, ইমেল রে।
আরে সাবাস, আমার টিমমেটে হন্টেড মারি মারবে। ভাইস্তি আবার গাড়ি নিয়ে আসছে। এদা এদা ভাইস্তি গাড়ি নিয়ে আসছে, খেয়াল কর খেয়াল কর, পালাতে দেওয়া যাবে না।
আসলে গাড়ি কি মা কি চুদো ভাই
আরে ছি ভাই,
ওই
সাবাস, হন্টেড
ভাই ইমেল আসলে কি বিষয়?
Capturing the revival point.
haunted মারবে, Haunted. হ্যাঁ যা উপরে চ, কে গেলে হয়তো প্লেয়ার পাবো। কিরাম ম্যাচ ভাই, মরুভূমি আয়া গেছে গা।
এ আচ্ছা কাব্য ভাই,
হ্যাঁ
ওই যে আপনি কি ইন্দোনেশিয়া যাচ্ছেন আবার?
হ, 10 তারিখে।
এটা কি বিঘা?
আচ্ছা ওটা কি গেম ভাই?
এটা WCG world cyber gaming.
ফ্রি ফায়ারই নাকি অন্য গেম?
এটা হইতাছে এখান থেকে বাংলাদেশের টিম লিডার হিসাবে আমি যাইতাছি।
আপনি এটা কাজ
বাংলাদেশ থেকে একটা প্রতিনিধি দল যাবে, আমি যাব, অ্যাপোলো ভাই যাবে, হেডশট কিং যাবে, টাইম বার্নার ভাই যাবে, সবার টিম লিডার হিসাবে আমি আছি।
এই
পাগল নেই বেড়া জীবনে ভাই, মানে বুঝলাম না এত অভাবের সংসারে
ভাই ভাই ভাই, কাম সারছে।
এরা কোন জায়গা দিয়া নাইমা আমার এমনি করে ড্যামেজ দিল
Triple kill.
কাবু ভাই তো তাহলে ওই যে ইয়ে গুলো দেখা করবা তাহলে।
ভাই। আমি ভাই ইন্টারন্যাশনাল ইভেন্ট, আরে দূর বেড়া। এই 100টা প্লেয়ার, 100টা প্লেয়ার, 100টা প্লেয়ার, জায়গায় কেডা আসছিস? 100টা প্লেয়ার, আমার বাচ্চা, আল্লাহর রস্তে আমার বাচ্চা,
Thanks.
আমার বাচ্চা। আরে ভাই কি মারতেছি,
আমি তো ড্যামেজ খাওয়া।
দাঁড়া, ওরা দুই তিনটা নামছে, হ্যাঁ দেখিস, খেয়াল দিস, দুই তিনটা আছে।
দাঁড়াও যেতে।
ড্যামেজ ডাউন গেছে, খেয়াল দিস, খেয়াল দিস, খেয়াল দিস, খেয়াল দিস, খেয়াল দিস. আর একটা টিমমেট আইছে এই জায়গায়, আমি বুঝলাম।
মেডি করো আগে।
আরে মেডি মারতাছি, মেডি লাগতাছে না বারবার বারবার করে।
Quadra kill.
শেষ।
Dominating.
আমি জানি না এই জায়গায় এই যে teammate কার লগে জানি Fight করতেছিল, ফাইটটা
Wow, full teams back from the ashes.
আমার লাগে আমার লাগে ওই শেষ।
কার লগে লইছস? এই জায়গায় কাউরে দেখি না।
এনিমেটর লাগে।
এই জায়গায় আর কেউ আছে? নাই ভাই। লেভেল 3 এর MP5টা চালাইতে আমার যা মন চাইতেছে না।
শেষ শেষ শেষ।
পিছনটা আবার পরে চালামো।
কালার আছে তো।
বাইরে প্লেয়ার নামছে দেখ, এই যে। আরে ভাইয়া ভাই লেভেল 3 এর MP5 ভাই, এটা ডেঞ্জার ভাই।
আমি
একই স্কোয়াডের পোলা বানিয়ে দিই বারবার।
Unstoppable.
আমার মারো মারো।
সেম স্কোয়াডে পোলা পায় না আবার না।
রাখো রাখো। আরো দুইটা আছে, আরো আছে, আরো আছে।
ওরা তো আইছে, বাট কাহিনী হইতেছে ওরা ভিতরে আইব। আহ ইন্ডা দিতেছে রে, পিছন দিয়ে আইতেছে, মরছে।
আরে
আরেকটা আসছে কেডা জানি,
Rampage.
ভিতরে আসছে, দেখ তো ইমেল, ভিতরে রিভাইভ দিতে গেছিল পিওর।
হুম হুম হুম।
ইমেল বাইরে বাইরে বাইরে,
এ লুট এটা।
ওর না- ভাই,
কইলাম না আমার লেভেল 3 এর এমপি5 চালাইতে মন চাইতেছে।
Killing spree.
ওর নাম কইতে তো কেমন জানি লাগে।
এ রিভাইভ দিও, রিভাইভ দিও।
প্লেয়ার আসবো ইমেল রে, আমি রিভাইভ দিতেছি মারুফ রে, কানতাছে বহুত কোন ধরে। সাবাস কামির বই কেডা আসবার? এই টিমটারে আমরা একটু আগে মারলাম, ওরাই নামছিল না, ওরা মানে রিভাইভ মিভাইভ পায়া নামছে।
হ্যাঁ হ্যাঁ ওরাই।
আরে ইমেল অন টপ,
আবার আইছে ভাই।
Wow, full teams back from the ashes.
অগো অগো মন চাইতাছে বারবার নাইমা রিভেঞ্জটা লইবে।
এ আবার আইছে।
এই ভিতরে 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 কিল দিতেছে না।
কি পরিমাণ কিল দিতেছে বুঝতাছো?
আরে
কই ভাইয়া ভাইস্তা?
ইমোট দাও না, এবার ইমোট দাও ভালো করে।
না এরা আবার আরেকটা নামছে, আরেকটা বাইরে আছে,
আচ্ছা আচ্ছা, শর্টে শর্টে।
এই যে নামতেছে নামতেছে নামতেছে।
সাথে না ভিতরে, আমি কনফিউশনে আছি। উপরে নামছে নি দেখ তো।
ওরে, এ আমার
আরে দূর, ভীষণ এত পাওয়ারফুল হয়েছে কখন?
ও সেরা।
আব্বু ভাই আরেকটা আইছে।
আরো আইছে, আরো আইছে, আরো আইছে।
Killing spree.
আরে দূর বেটা,
ফাইম ধরো, ফাইম ধরো, ধরো ধরো।
আর পিছন দিয়া কি করতাছস ভাই? ওপি
Thanks.
আমি বুঝলাম না ওরা এত টোকেন পাইতেছে কেমনে।
জানি না, এগো টিম লিডারে মনে হয়, মানে এগো যেটা জোন পুষারে খালি নামাইতাছে আর মায়ের খাইতেছে, এরাও নামতাছে ভাই, আল্লাহর নামটা কানে নিয়া।
ভাই কোথাও যায় না, এখানে থাকো আজকে, আজকে কোথাও যাওয়া লাগবে না। আবার নামতেছে।
দেখ তো আর কেউ আসে নাকি।
ওরা এত টোকেন পায় কেমনে, আমার কথা এটা।
পাইতে পারে ভাই টোকেন, এত টোকেন এখন কই পাই এটা কেমনে কইতাম। ওই যে আবার লং দিয়া মারে, আবার লং থেকে মারতাছে। লং এর কোন জায়গায় পারছোস?
Wow, full teams back from the ashes.
nice, আমি আসতেছি দাঁড়া। লং দিয়া মাইরা কানা কানা লাগবো দেখছিস প্লেয়ার এখনো 36টা আছে।
ওই ওই।
ওই যে আবার আইছে, আবার আইছে, আবার আইছে।
নিচে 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 স্কোয়াড নিচে, খেয়াল কর। আটা কইরে আসমান দিয়া নামছে আবার পিকে, দেখ
হুম।
এরাই মনে হয় নামছে আসমান থেকে।
হ্যাঁ ওরাই ওরাই।
এরা নিচে আমি দেখছিলাম, এরা এসে তিন দিকে ছড়ায় গেছে। হোপ এরা ভিতরে লুট করতে যাইবো, আর লুট করতে যাইতে দিস না, কপালে মায়ের এখনো
আরে করা।
হ্যাঁ, তেরে
বাকি আছে।
আরেকটা ভিতরে, আরেকটা ভিতরে।
একটা না দুইটা আছে এগো, আরো
না না না, দুইটা শেষ।
দুইটা মারছে শিওর। নাইস। লাস্ট ওয়ান কোন জায়গায় ঘাপটি মারা বয়া রইছে মনে হয়, নাহলে এটা বাইরে পলাইছে।
এই শালা তো এই পাইছি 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 পাইছি। এই গুলোটা মারলো কেন?
গুলো আমি জানি না, আমি প্লেয়ার খুঁজতাছি।
এই তোমার সামনে।
পাইছো সরে খুঁজা, ওই যে
ভাই উঠছে, উঠছে।
আমি মধ্যেই না ভাই, আমি
হতাশ মারা।
খারা খারা, আবার দেখো, আবার দেখো ভাই, এখান থেকে যাবো না আজকে।
ওরা কি অগো লুট।
এখানে
এই যে এই জায়গায় আছে আরেকটা ক্লোজে আমার।
এই যে আজ নামছে নামছে কাবু ভাই, তোমার প্লেয়ার।
হ্যাঁ আরে ভাইস্তা হোয়াটসঅ্যাপ আসো।
Nice.
আরেকটা দিতেছে, আরেকটা দিতেছে।
হালাই কি আমার
আরেকটা আছে এই সাইডে,
Wow, full teams back in the ashes.
এটা অনেক করেছে।
যাইতেছে মনে হয় এদিকে।
One team's gone.
পিছন দিয়া মারছে রে, ইস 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 ইস।
ভাই আমার কিল্লা খাইয়া দিল ভাই।
এটাই তো শান্তি।
ভাইম কিল্লা খায়া দিল ভাই, আমারে বাঁচাইছে ভাই। ওই ভালা আজকে মারুফ, তুই কথাই কইস না। আমারে বাঁচাইছে ভাই, তুই কথাই কইস না। ভিতরে ঢুক, ভিতরে ঢুক।
ওকে, সমস্যা নাই, সমস্যা নাই।
দৌড়াইতে পারি, দেখতে দেখছ
দেখ
আমি কিন্তু
Flaming blade.
আবার এরা রিভাইভ দেওয়ার জন্য বয়া রইছে
দূরে।
Who's gonna bring home the trophy?
নাকি এখন টিমমেটরে। এরা ভাই রিভাইভও পাইলো আল্লাহ।
একটা
আরে হ্যাঁ, এই যে প্লেয়ার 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 প্লেয়ার,
60 কিল করি, 60 কিল করি, চলো।
দাঁড়া দাঁড়া,
ওয়ালটা ভাঙ না, ওয়ালটা ভাঙ না। ওপি
আমারটা দিয়ে দিয়ে
আর কোন টিমমেট জানে ওরা রিভাইভ দিতে আইতেছে।
লঞ্চ লঞ্চ আসো আসো।
যা ভাই, হ্যাঁ নাইস, তুই পিছন দিয়া নাম। ওপে মারুফ, আমি আইছি গা তোর কাছে। আরে ভাইস্তা তুমি কারে মারো? আমি এই জায়গায় ব্যাক আপে টন টপে বয়া রইছি।
One team's gone. Looks like their flame snuffed out.
এদিকে আর কেউ আছে না? এই জায়গায় ভাই প্লেয়ারই খালি খুঁজতে চাইতেছি। কোন জায়গায়?
এই এই ওম আছে, ওম চালাইবা?
না না, আমি এখন লেভেল 3-এর এটা চালাই মজা পাইতাছি। এটা বললাম ভাই পরে ভাই, মাত্র 2 মাস পর 3 মাস পর গেম খেলতেছি।
এ পিছে,
আগে গেম খেলে আগে পিডা এ স্কোয়াড যাই। ভাইস্তা কই যাও কই যাও? আমার কি দিয়া জানি মারছে ভাই।
এ আমার হয় হেডশট দিয়ে দিছে, কাবার আছি। সেটা সেটা।
এ
Thanks.
আরে বাল হুকুম মারে বাল, প্লেয়ার দেখা যায় না।
দাঁড়া, আমার পিছনে দেখ, জোনে 3টা প্লেয়ার ঢুকছে একসাথে, মোবাইলের টাওয়ারের পিছে। আমার পিছন থেকে মারছে। পাইছি তোমার ভাইস্তা। কিল্লা তো আমার ভাইয়া।
এই হালা অনেক জ্বালাইছে ভাই।
জোন থেকে প্লেয়ার আসে, জোন থেকে প্লেয়ার আসে, একটু খেয়াল কর। শোনে বিমা শক্তি দিয়া সাইড দিয়া জোন থেকে প্লেয়ার আসতেছে।
ওকে ওকে, আমার মারে, আমার মারে,
পাইছি আরে। বাইর বাইর বাইর।
পাথরের পিছে।
ও বেটা,
ও ড্যামেজ খায়।
ওই দেখ ওই দেখ, আরেকটা প্লেয়ার ঢুকতেছে জোনে আমার গাড়ির এখানে।
নক।
আরে বেটা গাড়িটারে ফাট, গাড়িটারে ফাটা, গাড়িটারে ফাটা, গাড়িটারে ফাটা, যাইতে দিস না।
এই গাড়ি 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 নিচে। ফাটে না কা?
ওপি নাইস, প্লেয়ারে ঢুকতে দিস না, গাড়ি ফাটা ভাই sub.
Do you feel the heat? The arena's getting crazy.
Let's go. এই গাড়ি না পালায় না গেলে এগুলারে পিটানে যাইতো আরামসে, সমস্যা নাই। আয়, আরো প্লেয়ার আছে এখন, একটা সিঙ্গেল প্লেয়ার ওর কাছে।
কয়টা প্লেয়ার? কথা কয় না,
দুইটা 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 দুইটা।
কথা কস না কে? এক এক একেবারে কিল দিতে চাস? আরে মাহিরা কানে বানালে যে ওই টাইমে কি করবি?
ওই সাইড দিয়ে দুইটা है।
এই ভাইস্তা হোয়াটসঅ্যাপ।
One team's gone.
ওই ওই স্কোয়াডটাই বুঝছো Kabbo ভাই।
Looks like their flame snuffed out.
হ্যাঁ
এই একটা একটা কাবু ভাই ড্যামেজ আছে মারুফ ভাই।
One team's gone. Looks like their flame snuffed out.
আরেকটা নাম ছিল।
দাঁড়া দাঁড়া, আমি আসতেছি তোর কাছে। ওখানে তো মাহিরা কানা বানায় লাইছে। জোন দিয়া বাইর হইতো না কেন রে?
এই যে জোনের বাইরে ট্রাই মারতেছে বাল। বললাম ডাউন আছে, ওটা মারো তো, ওটা ডাউন ডাউন আছে, ডাউন খাই।
ভাই তো ডাউন হয়ে গেছে ভাই। এই ফ্লেমের জন্য কিছু দেখাও যায় না ভাই, চোখে মুখে অন্ধকার দেখতেছি, কানা হয়ে যাইতেছি।
নাম একটা
ওকে নাইস, কিলটা আমারে দেন আপা, thank you.
ভাই খোলা মারা দিছে।
জোনে ঢুক, জোনে ঢুক, জোনে ঢুক, পেন না নিয়ে জোনে ঢুক।
আরে
এই যে ভিতরে প্লেয়ার। আরে দূর ছাতা, ভালোই লাগে না।
ডাউন আছে একটা।
এটা ঢুকো না, দাঁড়াও।
ঠিক আছে
আরো আছে, আরো আছে।
One team's gone.
বাইরা বাইরাও, গুড নাইট।
ওই তো।
এ রে আসমান দিয়ে কি পড়ে, আসমান দিয়ে কি পড়ে এগুলা বুঝলাম না। ভাইস্তা what's up, good night, bang bang, it's Kabbo is back.
Killing spree.
হয় কি ভাই?
আরে ভাইয়া গুড নাইট। <laughs>